আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা তোমার দরবার হাত উত্তোলন করেছি। দয়া করে মায়া করে আমাদের জিন্দিগির গুনাহগুলি তুমি মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, খাস করিয়া আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের মধ্যে জিনাদের আব্বা আম্মা অন্ধকার কবরবাসী হইয়া গিয়াছে, সকলের কবরে আযাব মাফ করিয়া দাও। জিনারা জীবিত আছে সকলকে নেক হায়াত দান করো, হালাল রিজিকের ব্যবস্থা করিয়া দাও। ইয়া আল্লাহ, খাস করিয়া আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের মাতা পিতাকে তুমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত বানাইয়া নাও। আল্লাহ গো, আমাদের পূর্বপুরুষকে তুমি মাফ করিয়া দাও। আমাদের মধ্যে যতজন আত্মীয় স্বজন জীবিত আছে সকলকে তুমি নেক হায়াত দান করো, হালাল রিজিকের ব্যবস্থা করিয়া দাও। ইয়া আল্লাহ, তামাম পৃথিবীর সমস্ত মুসলমান দিগকে তুমি হেদায়াত দান করো। আয় আল্লাহ, বিশেষ করিয়া প্রখ্যাত আলেমে দ্বীন শহীদ আল্লামা দিলাওয়ার হোসাইন সাইদি সাহেবের আত্মার মাগফিরাত তোমার কাছে কামনা করি গো। আয় আল্লাহ, বিশেষ করিয়া প্রখ্যাত আলেমে দ্বীন মুজাহিদ মিল্লাত আমার দাদা জান মরহুম আল্লামা মুফতি হজরত মাওলানা মহিবুল্লাহ ওরফে সেনবাগপুর বাবুপুরের মরহুম মহিবুল্লাহ মাওলানা সাহেব হুজুরের আত্মার মাগফিরাত তোমার কাছে কামনা করি গো। আয় আল্লাহ, বিশেষ করিয়া প্রখ্যাত আলেমে দ্বীন মুজাহিদ মিল্লাত ও সেনবাগপুর ও বাবুপুরের মরহুম মহিবুল্লাহ মাওলানা সাহেব হুজুরের বাড়ির প্রাঙ্গণের মাহফিলের এবং সেনবাগ সিনিয়র মাদ্রাসার মাহফিলের সাবেক সভাপতি এবং উদ্যোক্তা আমার বাবাজান মরহুম মাওলানা আতম ইসরাইল আজাদ সাহেবের আত্মার মাগফিরাত তোমার কাছে কামনা করি গো। আল্লাহ, তামাম পৃথিবীর মাটির নিচে সমস্ত মুসলমান নর নারীর কবরের আযাব তুমি মাফ করিয়া দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।